ও দেখেছো, এখানেও বাসা করছে। পিস্তাচিওর যে নার্স বা ইয়েগুলো খোলাগুলো ছিল, ওটা আমি রেখেছি একটা জিনিস বানানোর জন্য। ভয় লাগছে না নাকি তুমি নতুন জিনিস দেখতে পেলে? এটা নতুন জিনিস না?
নতুন জিনিস দেখতে পেলাম। এটা বাম্বুবি নাকি?
না, এটা একটা বি, কিন্তু বাম্বুবি নয়। এটা ডিম পাড়ার আগে এরকম মাটি মুখে করে নিয়ে আসে, তারপরে এরকম বাসা বানায়। বানিয়ে রেখে তারপরে হচ্ছে আবার মাটি আনতে গেছে। ও যদি বুঝতে পারে যে ওর বাসাকে কেউ অ্যাটাক করছে, ওকে তাকে কামড়ে দিবে।
মনে হচ্ছে আসলাম।
আসেনি আসেনি, আবার আনতে গেছে। তুমি দেখে যাও, আবার এসছে। আবার অনেকটা বড় বানিয়ে ফেলেছে ওর ঘর, অনেকটাই বড় বানিয়ে ফেলেছে। ও আবার মাটি নিয়ে এসছে। দেখেছো কিভাবে বানাচ্ছে? তুমি আসো তাড়াতাড়ি, দেখবে তো। ও মুখে করে মাটি নিয়ে এসে তারপরে ওই মাটিগুলো কি সুন্দরভাবে বানাচ্ছে ও। যেই মুখের মাটি শেষ হয়ে চলে, ও আবার মাটি আনতে চলে গেছে। দেখতে দেখতে কত বড় বানিয়ে ফেললো। আজকে ও পুরো ঘরটা কমপ্লিট করে ফেলবে। কি সুন্দরভাবে বানাচ্ছে। ও কোনো জায়গায় যাচ্ছে যেখান থেকে খুব নরম মাটি এনে তারপরে লাগাচ্ছে মুখে করে। কত কষ্ট করে একটা ঘর বানায়, তারপরে ডিম পাড়ে। আবার নিয়ে এসছে মাটি, দেখেছো? আবার মাটি নিয়ে এসছে।
কিন্তু আবার কামড়ে দিবে।
না কামড়াবে না, কারণ আমি দূরে আছি অনেক। ও আজকে বানিয়েই ফেলবে ঘরটা, দেখেছো?
করে বেবি জায়গা বানাচ্ছে, তারপর নিচে জায়গাও বানাবে একটা। ওর করে ওর মধ্যেই ওটা রাখবে বেবিগুলো।
কোনটা?
আর ও নিজে আর নিচে হচ্ছে একটা ঘর বানাবে, জায়গাটা স্পেস বানাবে সেখানে।
ওই যে ইনসেক্টটা দেখতে পাচ্ছ না? ও সারাদিনই এটা কমপ্লিট করবে, সারা লাগবে না অবশ্য কমপ্লিট করতে এটার, তার আগেই কমপ্লিট হয়ে যাবে। যেই পরিমাণে খাটছে ও, প্রচুর খাটছে এটা বানাতে। টাই কমপ্লিট হয়ে গেছে অনেকটাই। তুমি ওখান থেকে দেখতে পাবে না, অনেকটা উঁচুতে তো, ওই জন্য। ওর মুখের মাটিটা প্রায় শেষ, উড়ে বেরোবে এখনই। ওই দেখো উড়ে বেরিয়ে গেল। তো মাটি নিয়ে এসছে ও এবার। ওর মুখে মাটিটা রয়েছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ও দেখা
মুখের মধ্যে মাটি নিয়ে এসছে ও। ওই দেখো কি সুন্দরভাবে বানাচ্ছে।
বানানো
আবার শেষ হয়ে গেছে, আবার উড়ে পালাবে ও। এই চলে গেল। হ্যাঁ, আর একটু বাকি আছে, দেখো।
হচ্ছে ও। আরে
দেখেছো কত তাড়াতাড়ি বানিয়ে ফেললো। মাটিটা এখনও ভেজা রয়েছে আর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। যেটা পরে দিল সেটা এখনও ভেজা রয়েছে, ওটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, দিয়ে অনেকটা টাফ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে ওর ভেতর ঢুকে যাবে।
একটু পরে পরেই আসলো, এখন একটু তাড়াতাড়ি আসলো। কোথাও একটা জিনিস
ঠিকই বলেছো, কারণ এতক্ষণ ওর ডিস্টার্ব হচ্ছিলো না।
শিখেছে।
হ্যাঁ, এই দেখো, চুপ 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 চুপ, কিছু ও খুব তাড়াতাড়ি আসে।
মাটা মনে হচ্ছে ছিঁড়ে গেছে।
না না ছেড়ে নি, ওই দিকটা
ওই দেখো ভেতরে এটা কমপ্লিট করছে।
কি সুন্দরভাবে বানাচ্ছে মামা।
এন্টার
কি কার্পেন্টার মনে হচ্ছে, সে
ওর বানানো হয়ে যাবে, ওটা
বানাচ্ছে মুখ দিয়ে।
উড়ছে আবার।
হুম,
এখনো
ওই দেখো, দেখেছো? ও আমাকে অ্যাটাক করবে না, ও জানে যে আমি ওর কোনো ক্ষতি করবো না, দেখেছো? আবার নিয়ে এসেছে। অন্ধকার হয়ে যাচ্ছে এত।
ওয়াও, দেখো কতটা মাটি এনেছিল,
ভেতরের দিকটাতে কমপ্লিট করছে, ওই জন্য তাড়াতাড়ি করছে।
মুখ থেকে নিয়ে নিয়ে কমপ্লিট করছে।
হুম, তুমি দেখেছো আগে এরকম কখনো?
না, কোনো দিনও দেখিনি। ওয়াও, ও আমাদের ঘরে বাসা বানিয়েছে।
হুম, কি
এটা ও কোনোদিনও এটা কি মানবে না।
ঠিক আছে, ভাঙবো না।
ওর লেজগুলো দেখো কি ধারালো,
আমি ভাঙবো কেন ওর বাসাটা?
যদি ভেঙেও যায় তাহলে ও আবার বানাবে।
আমি ভেঙে গেলে ওদের মতো করে বানাতে পারবো না তো, আমি নিজে ইচ্ছে তো ভাঙবো না।
না যদি যায় মনে হয় যে তুমি ভাঙবে।
এই হয়ে গেছে, আবার যাবে, আবার উড়ে বেরোবে। ওই যে ঠিক মাটি আনতে যাবে এবার, ওই দেখো চলে গেল। কত ছোট ছিল না বলো, আর দেখো এখন কত বড় বানিয়ে ফেলেছে। দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাচ্ছি আমরা, বলো?
মুখে এতটা এতটা
ওর মুখে যতটা ধরে, ওর মুখ তো বেশি বড় না, ছোট, তাই যতটা ধরে ততটাই আনতে পারছে ও। ওই দেখো চলে এসেছে। ও ডানার আবার শব্দও শুনতে পাওয়া যাচ্ছে, দেখেছো? আমি অপোজিট সাইডে তো, তাই মুখটা দেখা যাচ্ছে না। যদিও মুখের ভেতরে মাটিটা নিয়ে করছে, ভেতরের দিকটা তো দেখা যাবে না। না রাখবে না, আমি আস্তে আস্তে কথা বলছি। চলে যায়নি ও, এখনও কমপ্লিট হয়নি, বের হবে। মুখের মাটি শেষ হয়ে গেলে আবার চলে যাবে। আর তারপর ওটা ফিনিশ, মাটিটাকে তো আবার সুন্দর করে ফিনিশিং করবে, কামড়ে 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 কামড়ে। আর এবড়ে খেবড়ে থাকলে তো হবে না। ওই দেখো টেকনিক আছে ওদের, ওরা ভীষণই ইন্টেলিজেন্ট ইনসেক্ট, দেখেছো?
দেখে কোন দিকে ভালো মানুষ।
হুম,
এই এখন উড়বে, এখন উড়বে, এখন উড়বে।
উড়বে না?
মাথাটা দেখো কিরকম একটা না, বাস মাটানো হয়ে গেল।
হুম, এই দেখো মাটিটা একটু দিচ্ছে আর বানাচ্ছে, মাটিটা একটু দিচ্ছে আর বানাচ্ছে, দেখো।
আর ওর লেজটা কেমন, মানে একটা শুরু হয়ে এইরকম।
ওটা দিলে ওটা হুল বলে ওটাকে, ওটা দিলে তখন জ্বালা করবো।
দেখেছো কি সুন্দর লাগছে না?
দেখো বড় পুরো কমপ্লিট করে এলো।
আর একবার দিলেই হয়তো কমপ্লিট হয়ে যাবে। এবার হয়ে গেছে, এবার উড়ে পালাবে। এই যে জিনিস দেখার জন্য বসে আছে এখানে,
অনেক সুন্দর, মানে
ধ্যান রাখবে ওর, যখন ও ছোট্ট ইনসেক্ট বেরোবে সেই জন্য তুমি বসে আছো এখানে।
হুম হুম
অনেক দিন লাগবে না, দেখো এখনো আসছে না ও।
হুম
করে না খাবার খেয়ে এটাকে দেখতে চলে এলে কেন? খাবার খাবে না?
খাবার তো খেলাম,
আবার তো টাইম হয়ে গেছে, বলো পরে খাবে?
পরে এবার যাবে, এবার যাবে।
না না না, এখনো হয়নি কমপ্লিট। ওই মুখ থেকে মাটিটা নিচ্ছে আর ভেতরের দিকে দিচ্ছে। Wow beautiful. ঢুকবে, ওর ঘর বানানো রেডি হয়ে গেছে, এবার ও ভেতরে ঢুকবে। দেখো চুপ করো, কথা বলো না, ভেতরে ঢুকবে। হ্যাঁ ওই দেখো পেছন পার্টটা ঢুকিয়ে দিয়েছে, ব্যাক পার্টটা।
হয়তো বেবি জন্ম দিচ্ছে, বেবি জন্ম দিচ্ছে না,
চুপ চুপ চুপ, হয়তো বা কিছু একটা করছে, আমি বুঝতে পারছি না, জানি না, কিছু একটা করছে, ডিম পাড়ছে কোথায়।
পটি হয়তো।
আর ব্যাক পার্টটা নড়ছে দেখো,
মাই গড, বেবি জন্ম দিচ্ছে সত্যিকার।
এখন খুব সিরিয়াস মুহূর্তে আছে। বের করে দিল, কিছু করলো হয়তো ভেতরটাতে।
দেখছি, বুঝতে দেখছি।
হ্যাঁ ও ভেতরে ঢুকবে। এটা তো শুকিয়ে গেছিলো, ওপরে আবার নতুন মাটি এনে তারপরে ও আবার লাগাচ্ছে, আবার মুখটাকে বড় করছে। ও পুরো শুকিয়ে গেছিলো, আবার নতুন মাটি লাগিয়ে তারপরে আবার ভেতরে ঠিক করছে, নাহলে এগ দিচ্ছে কিছু একটা, আমার ঠিক জানা নেই। যত সম্ভব মনে হচ্ছে এগিয়ে দিচ্ছে ও। দিন তো দিয়েইছে, আবার আজকে এলো। এটা শুকিয়ে গেছে, নতুন মাটি লাগিয়ে এগুলো করছে, মনে হচ্ছে এগ দিচ্ছে, নাহলে ঠিক করছে। কত টেকনিক ইউজ করছে ও।
ওর ভিতরে কি বাচ্চা আছে?
এর ভিতরে ও ডিম পেড়েছে, ওইটা থেকে হয়তো বাচ্চাটা হচ্ছে, সেই জন্য দেখো মুখটা কাভারও করে দিয়েছে, আমি দেখতে পাইনি কখন। বড় হয়ে যাবে তখন ওই মুখটার মাটি ভেঙে তারপরে বাইরে বেরিয়ে আসবে, উড়ে উড়ে চলে যাবে। কখনও বড় হয় যদি না দেখতে পাই, যদি ভাবি যে মুখটা খুলে গেছে তার মানে ও উড়ে চলে গেছে, কিন্তু এখনও বন্ধ আছে, তার মানে ও এখানেই আছে, কোনো বড় হয়নি, ওর মধ্যে ও বড় হচ্ছে।
হুম হুম
কি বুদ্ধি না, ও ঠিক টাইমে মুখটা বন্ধ করে দিয়েছে, বাইরে থেকে যাতে কিছু না ওকে আঘাত করতে পারে সেই জন্য এভাবে মুখ দিয়ে কাভার করে দিয়েছে মুখটা।
হুম হুম।
কত বুদ্ধি না। রেখে দিই ঠিক জায়গায়, মানে যে বানিয়েছে ওর মতোই দেখতে হবে, ওয়াপসটার মতোই দেখতে হবে।